আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিজিক্স ওয়ান বইটির তৃতীয় অধ্যায়ের কিছু অঙ্ক সলভ করব। তার মধ্যে এটা একটা অঙ্ক। প্রমাণগুলো আমি এর আগের ভিডিও সবগুলো দিয়ে দিছি। তো এখন আমাদের অঙ্কগুলো একটু করার। তো এই অঙ্কটা আর এই টাইপের অঙ্কগুলো রচনামূলক হিসেবে বেশি আসে আমাদের ফিজিক্স ওয়ান বইতে, ডিপ্লোমাতে। তো এখানে দেখবেন এই টাইপের অঙ্কগুলো, এই একটা অঙ্ক করলে আশা করি এখান থেকে আট দশটা অঙ্ক আমাদের হয়ে যাবে এই একই টাইপের অঙ্ক করলে। আর মূলত এখান থেকে অঙ্ক আসলে এই টাইপের অঙ্কটাই আসে। এছাড়াও আমি সংক্ষিপ্ত যেগুলো আছে ওগুলোও করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে এখান থেকে কোনো কিছু বাকি থাকবে না এই বইটা থেকে। আচ্ছা, আমরা শুরু করি একটু। তাহলে দেখেন উত্তর দেই। বলছে যে একটি বস্তু টেন সেকেন্ডে পাঁচশো মিটার। তাহলে আমরা টি সমান আগে দেওয়া আছে ওগুলো লিখি। আপনারা লিখলে লিখবেন, না লিখলে এগুলো লেখার কোনো দরকারও নেই। আমি বোঝানোর জন্য সবকিছু পুঙ্খানুভাবে দেব, আপনাদের ইচ্ছা। তাহলে টেন সেকেন্ডে, তাহলে আমি থেকে লিখি, আটবে না হলে। তাহলে সময়, তাহলে সময়ের একক কি টি, তাহলে আমরা প্রতীক, তাহলে আমরা টেন সেকেন্ড দিলাম, এই যে টেন সেকেন্ড। টেন সেকেন্ডে কত মিটার যায়? পাঁচশো মিটার। তার মানে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে এস সমান সমান কি লিখতে পারি আমরা? পাঁচশত মিটার। এটা একটা। সেকেন্ড আর একটা আছে কি, এটা নিচে লিখলাম না, এই পাশে লিখলাম। বলছে টেন দা সেকেন্ড, কত সেকেন্ডে? টেন। তাহলে আমরা লিখতে পারি টি, তুমি টি দাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। টেন দা সেকেন্ডে কত মিটার যায়? সাতাত্তর মিটার। তাহলে আমরা লিখতে পারি এটাও দূরত্ব, তাহলে এটা হবে যেহেতু টি দা, তাহলে এটা হবে কি এস দা। এই দাটা কিন্তু তম, টেন তম, ঠিক আছে, টেন তম সেকেন্ডে। এটা ইংলিশে টি এইচ এ দেওয়া যায় আর বাংলাতে তম থাকবে, এটা মনে রাখবেন। তারপরে কি আছে? সাতাত্তর মিটার। তাহলে দেখেন আমাদের কিন্তু এটা বোঝা গেছে। এখন দেখেন পরে বলছে তাহলে ওই একই একটা বস্তু যদি দশ সেকেন্ডে এত যায় তাহলে পাঁচ সেকেন্ডে কত যাবে? এটার সাথে এইটুকু সম্পর্ক, এইটুকু প্রথমটা পাঁচ সেকেন্ডের সাথে, যেহেতু এখানে সেকেন্ড এই জন্য সেকেন্ড, আর এখানে দেখেন দা আছে, তাহলে এইটার সাথে এইটুকু সময়। তাহলে দেখেন যদি দশ সেকেন্ডে যায় এতটুকু, তাহলে পাঁচ সেকেন্ডে তো কম হবে। উত্তরে দেখবেন যে আমাদের পাঁচ সেকেন্ডে কম হবে একটু। তারপরে যদি বলেন দশ সেকেন্ডে যদি এত মিটার, তাহলে এখানেও পাঁচ সেকেন্ডে আরো কম হবে। বিষয়টা বোঝা গেছে। আচ্ছা, তারপরে আমরা কিছু বেসিক বুঝাই, তারপরে যাচ্ছি কি সূত্রগুলো লাগবে আমরা দেখি। আমি একটা এর আগে প্রমাণে করাইছিলাম, বলছিলাম টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সূত্রটা কি বলেছিলাম? এস সমান সমান U T plus half F T square, এটা পড়াইছিলাম। আরেকটা পড়াইছিলাম মানে টি দা সেকেন্ডে, এখন টি দা সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস দা, এই প্রমাণগুলো আমি করাইছি এর আগের ভিডিওতে। তাহলে সূত্রটা কি ছিল? U plus half F two T minus one. এই সূত্র দুটা আমাদের এই অঙ্কতে লাগবে। এই সূত্র দুটা, প্রথম সূত্র হলো এইটা, সেকেন্ড সূত্র হলো এই সূত্র। এই সূত্র দুটো আমাদের এই অঙ্কগুলো করার সময়, এই অঙ্কগুলা টাইপের অঙ্কগুলো করার সময় আমাদের মাস্টলি লাগবে। তাহলে দেখেন আমাদের টেন টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সূত্র এটা, আর টি দা সেকেন্ডে অতিক্রান্ত। যখন আমরা এই টি দার মানগুলো বসাবো তখন এই সূত্র প্রয়োগ করব, যখন টি সেকেন্ড প্রয়োগ করবো তখন এই সূত্রটা প্রয়োগ করবো। সবসময় মনে রাখবেন এটা, আমি মিশিয়ে দেবো একটু পর, বোঝানোর জন্য বললাম। আচ্ছা দেখেন, তাহলে আমরা এই সূত্রগুলো এখন প্রয়োগ করবো। তাহলে বলছে যে দশ সেকেন্ডে এত মিটার যায়, তাহলে দূরত্ব, তাহলে আমরা লিখবো, এখন আমরা লিখবো এখন, বা আমরা জানি থেকে লিখতে পারেন। তাহলে এটার বেলা কোন সূত্রটা? এইটা সূত্রটা প্রয়োগ করেন, এস সমান সমান U T plus half F T square সূত্রটা। তাহলে এস সমান সমান কত? পাঁচশো। তাহলে আমি এখানে দেখলাম পাঁচশো সমান সমান ইউ এর কোনো মান আছে? আদিবেগ আছে? নাই। তাহলে আদিবেগ যেমন আছে তেমনই লেখেন ইউ. টি এর মান আছে না? দেখেন দশ, তাহলে আমরা এখানে দিলাম গুণ টেন প্লাস এখানে যে হাফ হাফ, এফ এর কোনো মান আছে? মানে ত্বরণের কোনো মান আছে? নাই। তাহলে এফ যেমন আছে তেমনই, টি এর মান আছে, টি কত? দশ। আপাতত এই দুইটা নিয়ে আমরা কাজ করতেছি, তাহলে দশ, এই যে আমরা দিলাম টেন, তার উপরে কি দিলাম? স্কোয়ার। আচ্ছা তারপরে আমরা কাজ করি এখন একটু, পাঁচশো পাঁচশোই থাক, সমান সমান, এটা তাহলে কত হলো? টেন you plus এখানে একশো হয় মানে হান্ড্রেড হয়, হান্ড্রেড কে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত হবে? ফিফটি এফ। বোঝা গেছে হয়তো বা। আচ্ছা দেখেন, এটাকে যদি দশ দ্বারা ভাগ করে, এটাকে যদি দশ দ্বারা ভাগ করে, এটাকে দশ দ্বারা ভাগ করবো, বা পারলে আপনার বুদ্ধি কাটাবেন, শূন্য কাটা, এখানকার শূন্য কাটা, এখানকার শূন্যটাও কাটা, তাহলে কত থাকতেছে? পঞ্চাশ বা ফিফটিন। তারপর এখানে কি থাকতেছে? You plus এখানে কত থাকতেছে? ফাইভ এফ। এটাকে দেবো আমরা এক নং সমীকরণ, খুব সহজভাবে বোঝা বুদ্ধি। আচ্ছা তারপরে আবার তাহলে এইটুকুর কাজ আমাদের শেষ হয়ে গেল এই সূত্র প্রয়োগ করিয়া। তারপরে এইটুকুর কাজ করব আমরা কোন সূত্রটা প্রয়োগ করে, এইটা প্রয়োগ করি। তাহলে সূত্রটা প্রয়োগ করি আমরা, এস সমান সমান U plus half F two T minus one. তাহলে এখানে এস তার কত মান? সাতাত্তর মিটার। তাহলে আমরা এই যে লিখলাম সেভেন্টি সেভেন, আচ্ছা এটা লেখার দরকার নেই। ইউ আদিবেগের মান আছে না, তাহলে আদিবেগ যেমন আছে তেমনই থাক, এই যে হাফ হাফে থাক, এফ এর কোনো মান নাই, ত্বরণের মান নাই, ত্বরণ যেমন আছে তেমনই থাক। এখন দেখেন এখানে একবারে করি আমরা, টির মান কত? টেন। তাহলে টেন দিয়ে টু কে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? টোয়েন্টি মাইনাস কত? ওয়ান। তারপর আমরা এখন একটু ক্যালকুলেশন করি ফটাফট। সেভেন্টি সেভেন সমান সমান you plus, আচ্ছা এখানে একবারেই আমরা করতে পারি অবশ্য। দেখেন এখানে যদি বিশ থেকে মানে টোয়েন্টি থেকে যদি ওয়ান বাদ দেই তাহলে কত থাকে? নাইনটিন। আর এখানে কি হবে? তাহলে আমরা নাইনটিন এফ বাই কি দিতে পারি? টু। দিয়ে আমরা এটা কত নং সমীকরণ দিলাম? দুই নং সমীকরণ। আচ্ছা এখন আমরা কাজ করব কি, দুই নংকে এক নং দ্বারা আমরা কি করব? বিয়োগ করব। মানে এখান থেকে আমাদের কার কার মানগুলো নাই, দেখেন এই সূত্র থেকে আমাদের কার কার মান আছে? এস এর মান আছে আর টির মান নাই, কার মান নাই? ইউ এর মান নাই, আর কার মান নাই? এফ এর মান নাই। তাহলে ওই দুটো বাই করে নিতে হবে আমাদের, এই সূত্র থেকে ওই দুটো বাই করে নিতে হবে। দেখেন ইউ এর মান নাই, এফ এর মান নাই, এটা কিন্তু সমত্বরণের অঙ্ক, মানে এটা একই সমত্বরণে চলে। আচ্ছা তারপরে আমরা যাই এখন একটু ত্বরণগুলো বাই করে নিতে হবে, আদিবেগ এবং ত্বরণটা আমাদের বের করতে হবে। তাহলে দুই নং বিয়োগ কত নং? এক নং। দুই নং সমীকরণটা আমরা লিখি এই যে, তাহলে U plus F by two, আচ্ছা তারপর এইটুকু লিখবো আমরা, এই যে মাইনাস, যেহেতু দ্বিতীয় সমীকরণ মাইনাস, তাহলে you minus, তাহলে এটাও মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এফ, আশা করি বুঝতে পারছেন এটা। তারপর সমান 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 সমান, এখন দেখেন এখানে কত আছে, আমরা এটা একটু এ পাশে লিখলাম, এটাকে এ পাশে লিখলাম, একই কথা। তারপরে আমরা দুই নং কথা এটা, তাহলে সাতাত্তর আগে যেটা বড় সেটাকে বিয়োগ করলাম, এই যে মাইনাস, তারপর কত আছে ফিফটি। এখন আমরা কি করব, এটা you plus এটা you minus, আমরা কাটে দিলাম। তাহলে এখান থেকে কি থাকলো nineteen F by two minus five F সমান সমান, এটা থেকে যদি এটা বিয়োগ করে তাহলে কত থাকে টোয়েন্টি সেভেন।
আচ্ছা, তারপরে এদিকে একটু আসি, আমরা এটা মিশিয়ে দিই এই সূত্রটা। আচ্ছা, এখান থেকে একটু উপরের দিকে উঠে, আচ্ছা দেখেন এখান থেকে কি হচ্ছে এই জায়গাটার থেকে, তাহলে আমরা ওই কথাটা একটু লিখে নিই এই পাশে, nineteen F by two minus five F সমান সমান টোয়েন্টি সেভেন, এটা তাহলে আমরা ক্যালকুলেশন করবো এবার একটু। এটাকে আমি লসাগু করলে টু থাকে, তাহলে উপরেরটা যেমন আছে তেমনই, এন্ড এফ মাইনাস এখানে পাঁচ দুগুণ কত হবে দশ, এটা আমরা জানি কিভাবে করতে হয়, টোয়েন্টি সেভেন। যদি তাও না বোঝেন আমার বলবেন, কমেন্ট বক্সে আমি বলে দেবো। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত থাকতেছে এখানে নাইন এফ, আর এখানে থাকতেছে টু সমান সমান টোয়েন্টি সেভেন। এখন আমরা আর আর গুণ করবো, তাহলে আর আর গুণ করলে এটা নিচে মনে মনে কি আছে ওয়ান, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, তাই না? তাহলে এটার সাথে এটা করলে কি থাকতেছে আমাদের, একবার এই পাশে লিখি নাইন এফ, আর এই পাশে করলে তাহলে সাতাশ দুগুণ সাত দুগুণ চোদ্দ চার, দুই দুগুণ চার এক পাঁচ চুয়ান্ন। এখন আমি যদি এফটা রাখি, নাইনটা যদি গুণ থেকে ওদিকে ভাগ করি তাহলে চুয়ান্ন ভাগ নাইন, তাহলে কত হচ্ছে আহ ছয় নং চুয়ান্ন, six centimetre second inverse two, কারণ আমরা ত্বরণের মান ত্বরণের মানটা কি হবে মিটার সেকেন্ড ইনভার্স টু, এটা আমরা ভালো করে জানি। আচ্ছা, তারপর আসি এখন, এখন দেখেন আমাদের কিন্তু একটা এফ এর মান বাইর হয়ে গেছে। আমাদের টার্গেট কি, এফ এর মানটা বের করতে হবে আর কার মান বের করতে হবে, এফ এর মান আর কার মান নাই, কারণ আমাদের সূত্রের ক্ষেত্রে ইউ এর মান নাই আর এফ এর মান নাই, তাহলে আমরা এই দুটো বের করে নেবো। তার মধ্যে একটা আমরা বের করে ফেলেছি এফ এর মানটা, এখন আমাদের কার মানটা বের করতে হবে, ইউ এর মানটা। তো এই এফ এর মানটা, এফ এর মানটা যে কোনো একটা সমীকরণে বসে, যে সমীকরণটা সহজ, এই সমীকরণটা একটু সহজ, যেহেতু এটার ভিতরে একটু কাবজাব আছে ভাগ আছে, ওইটা বাদ দিয়ে এটা যেটা সহজ এটার মধ্যে বসাবো। তাহলে এফ এর মান আমরা লিখবো, এফ এর মান কয় নঙ্গে বসাই, এই যে এক নং সমীকরণটা বসাই, তাহলে লিখবো এক নঙ্গে বসাই দিলাম। ধরো দেখেন এক নং সমীকরণটা আমরা লিখবো ফাইভ you, এখন এফ এর মান কত ছয়, তাহলে পাঁচ ছয় কত হয় একবারে বসে দিই তিরিশ। এখন এটা যোগ থেকে দেখলে কি হবে বিয়োগ, তাহলে ফিফটিন মাইনাস থার্টিন সমান সমান কি ইউ, তাহলে ইউ এর মান কত হচ্ছে একবারে এই পাশে লিখি, এটা থেকে বাদ দিলে twenty metre second inverse one, মানে পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে বিশ।
আশা করি বুঝতে পারছেন। আর আদি বেগ শেষ বেগ হলো মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান এর একক। আচ্ছা দেখেন আমাদের এখন কিন্তু এফ এর মানও বাইর হয়ে গেছে, ইউ এর মানও বের গেছে, যে দুটো আমাদের দরকার ছিল সূত্র প্রয়োগ করতে, এই দুটো আমরা বের করতে পারছি। এখন আমাদের মেইন মেইন কাজে যাব। এইগুলোর থেকে আমাদের এফ এবং ইউ এর মানগুলো ছিল না, শুধু এস এর মান ছিল আর কার মান ছিল, সময়ের মান ছিল, কিন্তু ইউ আর এফ এর মানটা ছিল না, যার কারণে এই দুটো আমরা এই সমীকরণ থেকে বের করে নিছি। এখন আমরা জাস্ট খালি সূত্র প্রয়োগ করে অঙ্ক করব। তাহলে এখন আসছি মেইন কাজে। এতদূর পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমরা এইটুকু যে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব যাবে এবং এটা পাঁচ দশ সেকেন্ডে কত দূরত্ব যাবে। তারপর আমরা এখান থেকে একটু এদিকে যাই। দেখেন তাহলে বলছে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আমরা লিখবো ইংলিশ বাংলা হয়ে যাচ্ছে পাঁচ সেকেন্ডে, সমস্যা নেই, অতিক্রান্ত দূরত্ব। তাহলে অতিক্রান্ত দূরত্ব সূত্রটা কি আমরা জানি, এস সমান সমান U T plus half F T কি স্কয়ার। তাহলে আমরা এখন এটার মান বাই করব, তার জন্য এটা আর করবো না। এখন দেখেন ইউর মান কত, বিশ, আমরা বসাই। টি এর মান কত, দেখেন এটা টি কিন্তু কিন্তু এইটা, এই পাঁচ সেকেন্ডের টি, তাহলে আমরা এখানে দেবো পাঁচ দিলাম। এফ এর মান কত, দেখেন এফ এর মান কত ছয়, তাহলে আমরা ছয় দিই, গুণ সিক্স গুণ আর টির মান কত পাঁচ, তাহলে আমরা স্কয়ার, তাহলে এটা পাঁচ শূন্য শূন্য পাঁচ দুগুণ দশ, কত হলো একশো, প্লাস একবারই করি পাঁচ পাঁচ পঁচিশ, আহ তাহলে আমাদের ছয় পঁচিশ কত হয়, একটু গুণ করি, তাহলে এখানে সিক্স, পাঁচ পাঁচ পঁচিশ, হ্যাঁ ঠিক আছে। তাহলে পাঁচ ছয় কত হয় তিরিশের শূন্য, ছয় দুগুণ বারো, বারো তেরো চোদ্দ পনেরো, একশত পঞ্চাশ। তাহলে আমরা এখানে একশো পঞ্চাশ উপরে দেই আমরা একশত পঞ্চাশ আর নিচে দেই দুই, একটু বাড়ালাম একটা লাইন। তাহলে এটা করলে কত হচ্ছে আমাদের, ভাগ করলে পঁচাত্তর। তাহলে আমাদের ক্যালকুলেশনে একশত পঁচাত্তর, যেহেতু দূরত্ব বের করতে বলছে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে এটা দূরত্বের একক হলো মিটার। এটা হলো মূল অ্যান্সার, একটা অ্যান্সার বাড়াইলো আমাদের, এইটা একটা বের হয়ে গেছে। এখন আমরা বলছে পাঁচ দশ সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবো, ওইটা বের করবো আমরা। আচ্ছা বের করি, তাহলে সেকেন্ডে অতিক্রান্ত, এটা কিন্তু পাঁচতম সেকেন্ড, এটা লিখবেন, যদি ইংলিশ আসে তো ইংলিশে দিবেন, তাহলে সূত্রটা আমরা ওইভাবে লিখবো, এস সমান সমান কি লিখবো, U plus half F two T minus one. তাহলে এখানে আমাদের যেহেতু এটার মানে বের করতে বলছে, তাহলে ইউ এর মান কত? দুইটার ক্ষেত্রে এই দুটার মান একই বসবে, ইউ এবং এর মান দুটো একই বসবে। তাহলে ইউ এর মান কত আমাদের বিশ, তাহলে আমরা বিশ দিলাম, plus one by two, F এর মান কত ছয়, তাহলে এখানে দিলাম সিক্স টু। আচ্ছা এটা একবারেই করি আমরা একটু, তাহলে পাঁচ পাঁচ দুগুণ কত হবে দশ মাইনাস এক, তাহলে এখানে বিশ প্লাস বাই টু, এখানে নয় ছয় নং চুয়ান্ন, তাহলে বিশ, আর এখানে ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে আমরা এটা হয় সাতাইশ, তাহলে লিখলাম সাতাশ, তাহলে অ্যান্সার করলে হচ্ছে সাতচল্লিশ মিটার। তো এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, তবু আরো একবার বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন। বলছে যে একটি বস্তু এত সেকেন্ডে, দেখেন আমি একটা কথা বলছিলাম যে সে কথাটা হলো এরকম যে যদি এটা দশ সেকেন্ডে যায় পাঁচশো মিটার, তাহলে পাঁচ সেকেন্ডে দেখেন একটু কম গেছে, অবশ্যই কম, কারণ ছিল দশ সেকেন্ডে এত। কিন্তু আপনাদের প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে এখানে তো পাঁচ সেকেন্ডে পঞ্চাশ হয়েছে, তাহলে দশ সেকেন্ডে পাঁচশো হয়েছে, তাহলে এখানে পাঁচ সেকেন্ডে তো আহ মানে পাঁচশো থেকে আড়াইশো হওয়ার কথা, কিন্তু এমনটা না, কারণ সমত্বরণ, গতি কখনো বাড়ছে কখনো কমছে, ওইটা মূলত আদিবেগ এবং ত্বরণের উপরে নির্ভর করে, ত্বরণ কখনো বাড়ছে কখনো কমছে, বিষয়টা এরকম হয়ে গেছে, যার কারণে একটু কম বেশি হয়ে গেছে। আচ্ছা বাদ দেন। তবে দেখেন এখানে টেন সেকেন্ডে পাঁচশো মিটার, তাহলে দেখেন আমরা লিখে দিচ্ছি টেন সেকেন্ডে পাঁচশো, এত এত লিখছি এটা, তারপর টেন দা সেকেন্ডে এত, এটা লিখছি। লেখার পর আমরা দেখেন এখানে কার কার মানটা নাই, ওই সূত্র দুটার ক্ষেত্রে, এই সূত্র দুটার ক্ষেত্রে, এই দুটার ক্ষেত্রে দেখেন কার নাই, ইউ এর মান নাই আর এফ এর মান নাই, আছে নাই, দেখেন ইউ এর মান নাই এফ এর মান নাই, কিন্তু টি এস দুটার মানে আছে, যার কারণে আমাদের এইটার সূত্র একবার এটা প্রয়োগ করিয়া আমাদের এটা একটা সমীকরণ বের করতে হবে, আর এস দার সূত্রটা প্রয়োগ করে আমাদের একটা সমীকরণ বের করতে হবে। তবে দুই নং একটা কথা মাথায় রাখতে হবে এখানে কিন্তু ফের আবার অঙ্ক করার সময় মনে রাখবেন, কখনো কখনো যে এখানেই দুই নং সমীকরণ দেওয়া যায়, এক নং সমীকরণ দেওয়া যেত, কিন্তু কেন আমি এখানে ইউটা কেন করছি, কারণ আমাদের একটা সঙ্গে কাটতে হবে, হয় এফ কে কাটতে হবে বিয়োগ করার পর, না হলে ইউ কে কাটতে হবে, এটা মাথায় রেখে কাজ করতে হবে। যদি না মিলে তাহলে গুণ করে অন্তত হলেও ওটা মিলাতে হবে। যদি আমাদের ইউ যদি না কাটতে পারতাম এখানে, তাহলে কিন্তু ইউর মান একটার মান না কাটতে পারলে আরেকটার মান বের করতে পারতাম না, এই কারণে আমাদের কিন্তু এখানে ভাগ করতে হয়েছে কত দ্বারা, মানে দুই দ্বারা।
সরি দশ দ্বারা ভাগ করতে হয়েছে সবগুলোকে, এটাকে উভয় পক্ষকে। তা আমি শূন্য শূন্যগুলো কাটিতে বুঝেছি। আবার দেখেন এখানে এস দ্বারা সমান সমান এটা বাই করছে, তাহলে দুই নংকে এক নং দ্বারা আমরা কি করছি, বিয়োগ করছি। করার পর সেম কাজ করার পর এখান থেকে আমরা কার মানটা পাচ্ছি, এফ এর মানটা পাচ্ছি। এফ এর মান এখন এই সমীকরণে বসান বা এই সমীকরণে যেটাতে বসান সবসময় এফ এর থেকে ইউ এর মানটা বেশিই বের হবে। তো আমরা এফ এর মানটা যেটা সহজ সমীকরণ ছিল সেটাতে আমরা একটু সহজ টাইপের সমীকরণটা, এই সমীকরণটা বসে ইউ এর মানটা পাইছি। এখন দেখেন এফ এর মানও পাইছি, ইউ এর মানও পাইছি। এখন আমাদের সোজা সাপটা কথা, শুধু পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা কি, এস সমান সমান U T plus half square. এটা একটা প্রমাণ করাইছিলাম আমি তখন, ওই সময় কথাগুলো বলছিলাম। আর এস দা মানে পাঁচ দা সেকেন্ডে মানে পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তখন এটা সূত্র প্রমাণ করে দিছিলাম আমি। তো এটার ক্ষেত্রেও আমাদের এই অঙ্কটা এইভাবে বসাবো, খালি জাস্ট এখান থেকে ইউ এর মানটা আর এফ এর মানটা উভয় পক্ষে নিব, আর খালি এখানকার সময়টা এখানে বসাবো আর এখানকার সময়টা এখানে বসাবো, কাজ শেষ। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরও আসলে আমার পড়াগুলা আপনারা বুঝতেছেন কিনা বা ভিডিওগুলো বোঝা যাচ্ছে কিনা, এটা যদি একটু আমাকে কমেন্ট বক্সে জানাতেন খুব ভালো হতো, কারণ আমি নিজেও বুঝতেছি না যে আপনারা ভিডিওগুলো কি আপনারা বুঝতেছেন কিনা বুঝতেছেন না। আর চেষ্টা করবেন প্রত্যেকটা ভিডিও পুঙ্খানুভাবে দেখার জন্য, আর নিজেই দেখবেন না, যদি সুযোগ হয় তো বন্ধু বান্ধবকে হেল্প করবেন, কারণ যা অনেকে আছে যারা টাকার কারণে প্রাইভেট পড়তে পারবে না। আমি নিজেও প্রাইভেট পড়াই, তো অনেকে আছে টাকার কারণে প্রাইভেট পড়তে পারে না, তাদের জন্য এই সুযোগ সুবিধাটা একটু করছে। তো যদি সুযোগ সুবিধা হয় অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দেবেন, দিয়ে ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।